তিনি আর জাতীয়তাবাদী দল বিএনপির নেত্রী নন, তিনি এখন দেশনেত্রী। কথা বলেন ঠিক কিনা? দেশ এবং জাতীয় স্বার্থে তার অতুলনীয় ভূমিকা ছিল, এখনো পর্যন্ত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শেফায়ে আজলা, সেহাতে কুল্লিয়া দান করে, সকলে আল্লাহুম্মা আমিন। আরেকজন ব্যক্তির জন্য দোয়া করব, তিনি হলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র, যিনি এই দেশের 24শে জুলাই আন্দোলনের অন্যতম সহযোদ্ধা, যিনি আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, যিনি বলেছেন, "मौत की फैसला आसमान में होते हैं, जमीन में नहीं है।" আল্লাহু আকবার বলেন। মউতের ফয়সালা কোথায় হয়? জমিনে না আসমানে? এজন্য সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, কথা বলার জন্য কথা বলি নাই, কথা না বলার জন্য আল্লাহর জাতকে ভয় করেছি। আল্লাহু আকবার বলেন। তিনি বলছেন, কে এই পথে আসতে পারবে? এক উৎসাহশীল এগিয়ে আসো, ভীরু কাপুরুষ পিছনে চলে যাও। বিপ্লব কোনোদিন বিজয় হলে তোমরা হয়তো আসবে, আজ তোমাদের কোনো প্রয়োজন নাই। কে আছো জোয়ান? হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এই তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পাল। মৌলানা বলেন, এই তো হচ্ছে সমস্ত নরশার্দুল বিপ্লবীদের কাজ, যারা বাতাসের গতি বদলে দেবে, যারা নদীর স্রোতকে গুটিয়ে দিবে, যারা পৃথিবীর কালো ধরে তাদের পিছনে পিছনে হাঁটাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আরেকটা যদি বিপ্লব, আরেকটা যদি ওই আন্দোলন যদি ডাক দেওয়া হয়, কারা কারা থাকবেন একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। তাহলে কোথাও এই পৃথিবীর কোথাও শান্তি নাই। শান্তি যদি পেতে হলে একমাত্র আল্লাহর কোরআনের এই ছায়া তলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন গঠন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বন্ধুরা আমার, আজকে আল্লাহর এই কিতাব দিয়ে দেশ শাসন না করার কারণে, রসুলের সুন্নাহ অনুযায়ী আমরা না চলার কারণে আজকে পৃথিবীর 57টি মুসলিম রাষ্ট্র সামান্য 70 থেকে 80 লক্ষ ইহুদির লাঠির কাটালে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? শুধু ইহুদি নয়, মায়ানমারের মুসলমানরা বাইর কাছে না বুদ্ধ করে হাতে, কথা বলেন ঠিক কিনা? আমার পার্শ্ববর্তী ভারত, সেখানে মুসলমানরা কাশ্মীর থেকে শুরু করে ত্রিপুরা, মণিপুর, যেখানে সফর করার সুযোগ হয়, ওই উগ্র হিন্দুদের কাছে মুসলমানদের রক্ত নিয়ে খেলা করছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক তেমনি এবার আফগানিস্তানে মুসলমানদের রক্ত নিয়ে খেলা করেছেন খ্রিস্টানরা, তাহলে ইহুদি খ্রিস্টানরা আমাদের কখনো বন্ধু হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? তাহলে শান্তি যদি পেতে হলে সুজলা সুফলা শস্য শ্যামলা 56,000 বর্গমাইলের এই সোনার বাংলাদেশে আগামীতে ইসলামী স্টেট কায়েম করার জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে, কথা বলেন ঠিক কিনা? তাহলে বন্ধুরা আমার, যে কথাগুলো ভূমিকাতে বললাম, আমাকে একটি হাদিসের উপরে কথা বলতে বলেছেন। আল্লাহর হাবিব 1500 বছর আগে সাহাবীদের উদ্দেশ্যে বললেন, ও সাহাবীরা শোনো, আমি থাকবো না, তাবিন তবে তাবিন কেউ থাকবে না।